অনেকে হয়তো বা হুটহাট করে বিভিন্ন জায়গায় চলে যান, রাইট? বাট সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি একটা আননোন প্লেসে বা আননোন জায়গায় চলে গেছেন, আল্লাহ না করুক আপনি মনে করেন অ্যাক্সিডেন্ট করলেন, দেন সেক্ষেত্রে সেখানকার মানুষ তো আপনাকে কখনোই চিনবে না বা আপনার পরিচয় জানবে না, এছাড়া আপনার যাবতীয় ডিটেলস জানবে না। সো এখন কিন্তু আপনি চাইলে আপনার স্মার্টফোনে আপনার যাবতীয় ডিটেলস লিখে রাখতে পারেন। সো এখন প্রশ্ন হচ্ছে, তো ভাই আমি স্মার্টফোনে তো লিখে রাখতে পারি, তাহলে আপনি ভিডিও করতেছেন কেন? হ্যাঁ, ভিডিও করা অবশ্যই বিশেষত্ব রয়েছে। আমাদের তো অনেকেই স্মার্টফোনগুলো লক অবস্থায় থাকে, রাইট? সেক্ষেত্রে তো অন্য কোনো ব্যক্তি আপনার স্মার্টফোনটি খুলতে পারবে না। সো এখন কিন্তু আপনি চাইলে আপনার যাবতীয় ডিটেলস ইমার্জেন্সি ইনফরমেশনে রাখতে পারবেন, যার ফলে আপনার স্মার্টফোনে কেউ হাতে নিলে আপনার স্মার্টফোনের লক না খুলেও আপনার যাবতীয় ইনফরমেশনগুলো তারা পেয়ে যাবে, যেমন কন্ট্যাক্ট নাম্বার থেকে শুরু করে আপনার রক্তের গ্রুপ কি, দেন এছাড়াও আপনার পরিবারের সাথে কথা বলতে পারবে, যার ফলে বুঝতে পারছেন আপনার জন্য কতটা ইজি হবে সেই ব্যাপারটা। তার জন্য এত বক বক কেন, আপনার সেই প্র্যাকটিক্যাল বিষয় দেখানো হোক, তাই না? সো সোজা চলে যাবেন সেটিংসে। এখান থেকে দেখেন একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেন এখন হয়তো আপনি দেখতে পাচ্ছেন সিকিউরিটি নামে একটা অপশন টাচ করে দিবেন। সো এখন প্রশ্ন হচ্ছে বিভিন্ন ধরনের তো বিভিন্ন স্মার্টফোন বা বিভিন্ন ধরনের বিভিন্ন সেটিংস রয়েছে। সো এই সেটিংসই হয়তো আপনার বিভিন্ন স্থানে থাকতে পারে। সো যদি আপনি এই সেটিংসে নাও পেয়ে থাকেন তাহলে আপনি কিভাবে পাবেন সর্বশেষে আমি সেই ব্যাপারটি ইজিলি ক্লিয়ার করে দেখা দিচ্ছি। হ্যাঁ, সো বর্তমানে আপনাকে এই সেটিংসে দেখা দিচ্ছে। হ্যাঁ, দেখেন পেয়ে যাবেন আপনি ইমার্জেন্সি ইনফরমেশন টাচ করে দিবেন। এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে অবশ্যই আপনি অ্যাড ইনফরমেশন এখানে টাচ করে দিবেন। এখন সেম কন্ডিশনে সেম ভাবে দেখেন অনেকগুলো অপশন পেয়ে যাবেন পুনরায়। তার মধ্যে দেখতে পাচ্ছেন সবার উপরে নেম বা ওনার টাচ করে দিবেন। এখান থেকে আমি এটা কেটে দিচ্ছি। এখন আপনার নামটুকু এখানে লিখে দিতে পারেন। সো আমি আমার নামটুকু লিখে দিচ্ছি। ও হ্যাঁ, ইন্টারেস্টিং ব্যাপারটা এখানে আপনি কিন্তু আপনি চাইলে আপনার ইমেজ থেকে শুরু করে ফটো ইউজ করতে পারবেন। টাচ করে দিবেন দেখেন এই আইকনটিতে, দেন এখান থেকে ফটো অ্যাড করতে পারবেন। আমি অ্যাড করতেছি না, আপনি চাইলে অ্যাড করে নিতে পারেন। অলরাইট, এখান থেকে ওকে করে দিচ্ছি। সো এবারে যে পরবর্তী বিষয়টি দেখেন পেয়ে যাবেন অ্যাড্রেস, টাচ করে দিবেন। সো আপনার এই অ্যাড্রেসে যাবতীয় ইনফরমেশনগুলো লিখে দিতে পারেন। যেমন আমি লিখে দিলাম দেখেন আমার জেলার নাম, আমার থানার নাম, এছাড়াও দেখেন ফোন নাম্বার অ্যাড করতে পারেন। সো আমি ফোন নাম্বার অ্যাড করতেছি না, ফোন নাম্বার অ্যাড করার আরেকটি অপশন রয়েছে, সেজন্য আমি ফোন নাম্বার অ্যাড করতেছি না। হ্যাঁ, সো দেখ এখান থেকে আপনারা সেম প্রসেসে পেয়ে যাবেন ব্লাড টাইপ, টাচ করে দিবেন। যদি আপনার রক্তের গ্রুপটা জানা থেকে যায় তাহলে অবশ্যই আপনি সেই গ্রুপটির নাম এখানে দিয়ে দিবেন, আর যদি না জেনে থাকেন অবশ্যই আপনি আননোন এখানে টাচ করে দিবেন। সো যেহেতু আমার রক্তের গ্রুপ জানা আছে বি পজিটিভ আমার রক্তের গ্রুপ, সেহেতু আমি বি পজিটিভ টিপ দিয়ে দিলাম। সো সেম কন্ডিশনে এখান থেকে পেয়ে যাবেন দেখেন মেডিকেশন। যদি আপনার কোনো রোগ বালাই থেকে থাকে বা আপনার যদি বড় ধরনের কোনো রোগ থেকে থাকে তাহলে আপনি সেই রোগের নামটুকু লিখে দিতে পারেন। যেহেতু আমার কোনো রোগ নেই বা আমি সম্পূর্ণ সুস্থ রয়েছি সেজন্য আমি দিলাম না আর কি। যদি আপনার থেকে থাকে অবশ্যই আপনি দিয়ে দিবেন। সো এখান থেকে দেখেন সবার নিচে পেয়ে যাবেন অর্গান ডোনার, টাচ করে দিবেন। যদি আপনাকে অর্গান ডোনার কেউ মানে দান করতে চায়, যেমন আপনার যদি কিডনি বিকল হয়ে যায় তাহলে আপনাকে কেউ অন্য একটি কিডনি দান করবে। যদি অন্য কেউ ব্যক্তি যদি দান করতে চায় আপনাকে, তাহলে আপনি নো বা এস দিতে পারেন। সো আমার যেহেতু নেই সেহেতু আমি নো দিয়ে দিলাম। সো সবার নিচে পেয়ে যাবেন দেখেন মেডিকেল নোট। সো এখানে সেম কন্ডিশনে আপনার যদি বড় ধরনের কোনো রোগ থেকে থাকে বা ছোটোখাটো কোনো রোগ থেকে থাকে তাহলে আপনি সেই রোগটি দিয়ে দিবেন যে কি কারণে হয় বা কি করলে সমাধান দ্রুত হয়ে যায়, সেই বিবরণগুলো যাবতীয় ডিটেলস এখানে লিখে রাখতে পারেন, যার ফলে অন্যরা মানে সহজে বুঝতে পারবে আপনার মানে কি রোগ রয়েছে। আপনার যদি থেকে থাকে অবশ্যই আপনি দিয়ে দেবেন। হ্যাঁ, তবে ইন্টারেস্টিং ব্যাপার স্যাপারটি এখানে কিন্তু একাধিক নাম্বার অ্যাড করতে পারবেন। টাচ করে দেবেন, দেখেন অ্যাড কন্ট্যাক্ট, এখান থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো শো করবে। আপনার কন্ট্যাক্ট নাম্বারে থাকা আপনার আত্মীয়দের নাম্বারগুলো এখানে অ্যাড করতে পারেন। সো আমি আমার বাবার নাম্বারটি এখানে দিয়ে দিলাম, দেখেন। সো এখন প্রশ্ন হচ্ছে, যদি কিনা আপনি এই সেটিংস না পেয়ে থাকেন তাহলে আপনি এখন কিভাবে পাবেন? সো আপনাকে যে কাজটি করতে হচ্ছে, দেখেন আমি শুধু এখান থেকে ব্যাক হয়ে চলে যাচ্ছি। এখান থেকে সার্চ করে দিবেন ইমার্জেন্সি ইনফরমেশন। দেখেন অলরেডি কিন্তু আমাদের সেই প্রসেসগুলো চলে আসছে, সেই অপশনগুলো চলে আসছে। এখান থেকে কিন্তু আপনি সেম প্রসেসে সেম সেম কন্ডিশনে সেই ফর্মটি ফিল আপ করতে পারবেন। সো এখন কিন্তু এই ইনফরমেশনগুলো আপনার লক স্ক্রিনে বা ইমার্জেন্সি ইনফরমেশনে চলে যাবে। সো এভাবে চাইলে মূলত আপনি এই ইনফরমেশনগুলো সেট করতে পারবেন। সো বেশ, এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো মাস্ট কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।